সমসাময়িক সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা এক জায়গা হতে পেরেছি। এখানে বাজারের সম্মানিত ব্যবসায়ী ভাইরা আছেন, প্রশাসনিক কর্মকর্তা আছেন, সবাইকে শুভেচ্ছা।
ডিম কি ষাট টাকা দামে নেয় হালি?
আমি একটা বিষয় জানাতে চাই, নিরাপদ খাদ্যের জন্য আমাদের যে মাংসের ব্যবস্থা, গরু জবাইটি হচ্ছে, সেই গরুটি কি আসলে স্বাস্থ্যসম্মত কিনা বা সেটা সুস্থ গরু কিনা এটা নিশ্চিত করতে হবে।
আর এখানে যে দাম আছে তাতে তো আর আপনার আটচল্লিশ টাকা হালি।
আমরা অতীতে দেখেছি অনেক মরা গরু বিক্রি হচ্ছে, সেই গোস্ত সহ একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট যে মোবাইল কোর্ট করছে। এই ক্ষেত্রে আমাদেরকে গণসচেতনতা, পাশাপাশি ব্যবসায়ী ভাইদের আন্তরিক হতে হবে যে এই গোস্তটি কিন্তু আমাদেরই কোনো ভাই বন্ধু, আমারই সন্তান, সে তার পরিবারের কাছে যাচ্ছে।
খোলা না মামলা হয়েছে।
আরেকটি বিষয়,
এগুলি করছি
বাজারের উদ্যোগ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ক্ষেত্রে ব্যবসায়িক সিন্ডিকেটের একটা প্রভাব থাকে। আমার আমার বিশ্বাস যে আমাদের নড়াইলে সেরকম কোনো প্রভাব নেই, যদি থাকে সেটা থেকে আমাদেরকে গঠনমূলকভাবে বেরিয়ে আসতে হবে। তিন নম্বর হচ্ছে ক্ষুদ্র উদ্যোক্তা, যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন স্থানীয়ভাবে তাদেরকে ক্ষুদ্র ঋণের সহায়তা দিয়ে যদি আমরা স্থানীয়ভাবে উৎপাদনটা নিশ্চিত করতে পারি, তাহলে আমাদের যখন বাইরের থেকে কোনো কিছু আমদানি করা লাগবে না, সেক্ষেত্রে আমাদের বাজারটি আরো সহনীয় হবে বলে আমি মনে করি।
দুইটা
এ বিষয়ে জেলা প্রশাসক মহোদয় আন্তরিক হবেন। আরেকটা ব্যাপার, ভোক্তার অধিকার নিশ্চিত করতে ভোক্তা অধিকারকে অধিক দপ্তরকে আরো বেশি আন্তরিক হওয়ার প্রয়োজন। যদি কোনো ভোক্তার অধিকার ক্ষুণ্ণ হয় এবং তিনি যদি অভিযোগ করেন, সেটা আপনারা যথোপযুক্ত প্রমাণস্বরূপ যদি ব্যবস্থা নেন, আস্তে আস্তে দুর্নীতিটা রোধ পাবে। সর্বোপরি মোবাইল কোর্ট, মোবাইল কোর্টটি আসলে কোনো একজনকে শাস্তি দেওয়াটাই মোবাইল কোর্টের উদ্দেশ্য নয়। মোবাইল কোর্টটা আমরা মনে করি এটা একটি সচেতনতার জায়গা। এখান থেকে আমরা সচেতন হব যে আমার আমি একটা অপরাধ করেছি এবং সেই অপরাধটা যখন আমি বুঝতে পারবো তখন আস্তে আস্তে আমরা সরে আসবো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জেলা প্রশাসক মহোদয়কে।
আর আমাদের যে যে দোকানগুলো আমাদের আমরা বলি যে স্টেশনারি দোকান বা মুদির দোকান যেগুলো বলি, যেখানে মোটামুটি নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো বিক্রি হয়, ওই দোকানে অবশ্যই একটা চার্ট থাকতে হবে। সবজি বিক্রেতা যিনি ছোটোখাটো বিক্রয় করেন তাদের আলাদা আলাদা দরকার নেই, বাজারে একটা থাকে সেটা দিয়েই কাভার করবে। এই বিষয়টা মনিটরিং এর মনিটরিং করবেন আমাদের, আমরা তো আছি, আমরা তো মোবাইল কোর্টে যাবো, আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবরা প্রতিদিনই যাচ্ছেন, কৃষি বিপণন অধিদপ্তর ভোক্তা, আপনারা বিষয়টা মনিটরিং করবেন যে প্রতিদিন সব জায়গায় আছেন। এটা শুধু আমাদের এই যে নাটোরের সরি নড়াইলের ভিতরে না, এটা হচ্ছে আমাদের যে উপজেলাগুলোতে আমরা আমাদের ইউনো সাহেবদেরকে মেসেজ দিয়ে দিয়েছি, ওদের সাথে আমি আবার কথা বলবো।
উপজেলায় এবং আমাদের জেলায়, সেন্ট্রালে সব জায়গায়। সেন্ট্রালের যে বড় বড় বাজারগুলো আছে যেখানে, যেটা বললেন, সেই বাজারগুলো সবার আগে প্রায়োরিটি দিতে হবে। আর একটা বিষয় যেটা হচ্ছে যে আমাদের মশলার বাজারটা খুব বেশি মানে অস্থির। এই পেঁয়াজের দাম বাড়ে কমে, রসুনের দাম বাড়ে কমে, আদার দাম বাড়ে কমে, মানে কি যে জিনিসগুলো আমাদের প্রতিদিন প্রয়োজন হয়, যে জিনিসগুলো আমাদের প্রতিদিন প্রয়োজন হয় সেই জিনিস, সেই বাজারটাই আমাদের অস্থির বেশি, যেটা আমরা প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিস হিসেবে আমরা যে ক্রয় করি। এখানে চাল আছে, ডা চাল, ডাল, এভরিথিং। তো এই বিষয়টা একটু আমরা ভালোভাবে, তেল, তেলের দামটা এইটা একটু আমরা ভালোভাবে মনিটরিং করব। আর আমাদের যে মোবাইল কোর্ট, মোবাইল কোর্ট আমার প্রতিদিনই যাচ্ছে। মোবাইল কোর্ট মানেই যে জরিমানা করতে হবে not that উনি যে ঘুরে আসলেন এটাও একটা মোবাইল কোর্ট, কারণ উনি সবকিছু সঠিক পেয়েছেন, উনি দেখে আসছেন। তারপর যেখানে উনি সঠিক পাবেন না সেখানে তিনি ব্যবস্থা নেবেন, কিন্তু ব্যবস্থা নেওয়ার আগে তাদেরকে আমাদেরকে মেসেজটা থ্রো করতে হবে, কনভে করতে হবে। আমি যদি মেসেজটা তাকে কনভে করতে না পারি সেই দায় কিন্তু আমার। আমি একটা ব্যবসায়ীকে গিয়ে পাঁচ হাজার টাকা দশ হাজার, আমি তো দুই লাখ টাকা জরিমানা করতে পারি, তো এই জন্য আমি চট করে কি দুই লাখ টাকা জরিমানা করবো? আমার তো তার অবস্থা দেখতে হবে। সবকিছু অবজার্ভ করে আমাদের কাজ করতে হবে। মানুষ যেন আমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, মানুষ যেন আমাদের উপরে অ্যানয়েড না হয়, এটা সবসময় খেয়াল রাখতে হবে। আমার জায়গা থেকে যতখানি কাজ করেন আমরা ততখানি কাজ করব, যার যার জায়গা থেকে। বিশেষ করে আমি যেটা বললাম, আমাদের কৃষি বিপণন, আমাদের ভোক্তা, আমাদের পুলিশ ডিপার্টমেন্ট।